কি করতেছে এটা? দেখো এদিকে দেখো মা, আসো এদিকে আসো। ও শোনেই না কথা। এখন ভালোই হাঁটে, অনেক দূর করে হাঁটে।
নমস্কার বন্ধুরা, আজকে আমি এই যে নতুন ধরনের মাছ নিয়েছি। আমাদের রান্নাঘরে এরকম খাটা মাছ কোনোদিনও হয়নি, তো আজকে প্রথমবার রান্না করব। তো খাটা মাছগুলোর সাইজটা দেখুন একবার, অনেক বড় বড় সাইজ। এগুলো
এগুলো খাটা মাছের মতো দেখতে, কিন্তু খাটা মাছ না, মানে নাম না।
এগুলো খাটা না?
না না, এগুলো খাটার নাম না, এগুলো সমুদ্রের মাছ।
আমি আবার ও আমি আবার ভাবলাম খাটা মাছ, তো খাটা মাছের তো মুখটা করে এরকম থাকে।
হুম, এগুলোর নাম আছে, নাম জানি না।
আর এখানে আছে পালং শাক, পালং শাক আলু দিয়ে রান্না করব, সর্ষে জিরে বাটা দিয়ে। তুই এগুলো বেছে নে শাকগুলো। হ্যাঁ, আমি মাছগুলো তাড়াতাড়ি করে বেছে নিই। শাকগুলো ভালো করে বেছে নিবি, হ্যাঁ, পোকা দেখবি আবার। মাছগুলো এদিকে আমি বেছে নেব। এগুলো মাছের আঁশগুলো দেখুন কত সুন্দর, খুব সহজে ছাড়িয়ে যাচ্ছে। এই যে এগুলো মাছ টেস্ট লাগবে মনে হয়,
টেস্ট টেস্ট এখন শুনছি তো টেস্ট না আছে নাকি।
কোনোদিনও খাইনি, আজকে প্রথমবার খাবো। এগুলো মাছ তো এর আগে কখনো নিয়ে আসো নাই,
আর এগুলো মাছ তো ওঠেই না বাজারে, আজকেই উঠছে।
আমাদের এইদিকে সচরাচর পাওয়া যায় না এই মাছগুলো। মাছের পেটটা কেটে দিয়ে আমি পরিষ্কার করে নিয়েছি, এখন কেটে নেব। এই যে এইরকম সাইজের করে মাছের পিসগুলো করে নেব।
মাছগুলো যে কতদিনের মারা এগুলা।
নরম হয়েছে একটু।
দেখো মাছ কাটার পরে একটুকুও রক্ত বেরোচ্ছে না।
হ্যাঁ, রক্ত নেই। এইখানে লঙ্কা গাছটাতে দেখুন কত সুন্দর লঙ্কাগুলো পেকে পেকে আছে, গোল গোল লঙ্কা। এই যে লঙ্কাটা কিরকম খাটো, পেকে আছে গাছের মধ্যে।
বেশি পাকাটা করে নাও।
হ্যাঁ, সবগুলো পাকা লঙ্কা আমি তুলে নিয়েছি, তোলা হয়ে গেছে। এখন যাই রান্নাটা বসিয়ে দিই তাড়াতাড়ি করে। এই দেখ কত সুন্দর পাকা লঙ্কা তুলে নিয়ে আসলাম।
হ্যাঁ।
এগুলো শাকের মধ্যে দিব, ভালো লাগবে খেতে।
হুম, ভালো লাগবে।
এই লঙ্কাগুলো ঝাল আছে এগুলার।
হ্যাঁ, ঝাল আছে তো। এই যে এই লঙ্কাগুলোর থেকে এই লঙ্কাগুলোর বেশি ঝাল, একটা হলেই হয়ে যাবে খাওয়া। সবকটা শাকের মধ্যে দিয়ে দেবো। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াটা গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দেবো। আর দেখুন কি হাওয়া লাগতেছে, আগুনগুলো বেরিয়ে যাচ্ছে ওইদিকে। তেলটা এদিকে গরম হতে থাক, মাছের মধ্যে আমি লবণ হলুদটা মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ, ভালো করে মাছগুলো মাখিয়ে নেব। মাছগুলো মাখা হয়ে গেছে আর তেলটা ওইদিকে কিন্তু গরম হয়ে গেছে। আর মাছগুলো দিয়ে ভেজে নেব। জিরা আর কালো সর্ষে নিয়েছি, একসঙ্গে বেটে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব।
বাকি মাছগুলো আমি ভেজে নেব।
কই মা, কই কই? ওইদিকে ডাকো মাকে, ডাকো ডাকো, ডাক দাও তো মাকে, ডাক দাও, ডাক দাও মাকে, ডাক দাও।
মুখটা
ফুল নিচে রে।
অনুষ্কা কোনটা? অনুষ্কা ওইটা অনুষ্কা, আচ্ছা আচ্ছা।
পাজি মাগো, তোমার পাজি না না ভালো মাগো, ভালো। ও মাগো ভাত খাইছেন না? খাইছি বাবা। খিদে কোথায় লাগে? খিদে খিদে কোথায় লাগে? ও খিদে বোঝে না, ও বোঝে বোঝে।
এটা এটা কি দেবে?
মাছগুলো ভাঙে যেতেছে গা।
কি জানি এগুলো মাছ আমি কোনোদিন ভাজা করি নাই, রান্নাও করি নাই, ভাঙতেছে।
মাছগুলো অবশ্য নরম হয়েছে।
হ্যাঁ, এগুলো বরফের মাছ না, যার জন্য মনে হয় এরকম হচ্ছে,
কতদিন আগে বা এগুলো মারে, মারার পরে রাখে। আজকে নিয়ে আসলাম যে সমুদ্রের মাছ, আমাদের এদিকে তো সচরাচর ওঠে না, উঠছে ওই জন্য নিয়ে আসলাম।
ভেঙে গেছে। কি মাছ মামাই মা, মাছ ভাজা হচ্ছে না বাবা?
কি কয়?
মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ও আমাকে ডাকতেছে। মাছগুলো একটু ভেঙে গেছে। মাছ ভাজা তেলে আমি চার পাঁচটা মতো রসুন কোয়া দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা, কি মা পেঁয়াজ কুচি। আমি এদিকে রান্না করতেছি আর শুধু আমাকে ডাকতেছে। মা গো, কি মাম্মা? সবকিছু একটু ভেজে নেব। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ একটু লাল করে ভেজে নিয়েছি, ধুয়ে রাখা শাক আর আলুগুলো দিয়ে দিচ্ছি।
চিন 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 চিন। এক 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 নোংরা।
ও এখন হাঁটতে পেরে এখন কোলের মধ্যে থাকেই না। নাচো নাচো নাচো, নাচু করো নাচু করো, নাচু নাচু। লবণ, হলুদ গুঁড়ো, জিরা, সর্ষে বাটা দিয়ে দিচ্ছি।
রস করার জন্য জল দিয়ে দিচ্ছি, অল্প করে রস করব। পাকা লঙ্কাগুলো আমি শাকের মধ্যে দিয়ে দেবো।
এই দেখো অনুষ্কা, দেখি তোমাকে করিতে।
একটু জাল করে নেই আগে, তারপর মাছ ভাজাগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো রসা করবো ভেবেছিলাম, মশলা টশলা সব করে নিলাম, তো তারপরে দেখুন ভাজার পর মাছগুলো একদম ভেঙে গেছে। এগুলো মাছ রসা করা যাবে না, রসা করতে গেলে আবার এগুলো আবার কাটা টাটা আবার বেরিয়ে যাবে, ভালো লাগবে না।
এগুলো বেশি ভাঙছে না?
হ্যাঁ, আর যেগুলো একটু কম ভেঙেছে সেগুলো মাছের মধ্যে দিয়ে দিয়েছি, না শাকের মধ্যে দিয়ে দিয়েছি। পরে আবার কি করলাম যে শাক দিয়ে যেটা করে ভালো আছে শাক দিয়ে রান্না করি। সবশেষে ওপর দিয়ে ধনে পাতা দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে শাক রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। শুরু কর, খেয়ে দেখ কিরকম হচ্ছে নতুন মাছ।
কাকিমণি, দারুণ হয়েছে।
হুম, ভালো হচ্ছে।
হুম
মাছগুলো খেয়ে দেখ তো টেস্ট লাগে কিনা।
হুম মাছগুলোরও টেস্ট আছে।
ঠিক আছে,
হুম
দেখি খেয়ে। হুম, মানে আছে, খুব একটা বেশি টেস্ট নেই, মানে যেরকমটা ভেবেছিলাম যে খুব টেস্ট হবে, কিন্তু অতটাও টেস্ট নেই।
হুম।
মানে সমুদ্রের মাছ আমাদের কাছে মানে খুব টেস্ট লাগার কথা, ততটা নাই।
হ্যাঁ, সেরকম টেস্টটা নেই না।
ওই পুকুরের চাষ করা মাছের মাছের মতো নাকি?
হ্যাঁ, ওই রকমই লাগতেছে অনেকটা। এগুলো কেন ওরকম হয়? আমার মনে হয় যে বরফে থাকে না, অনেকদিন ধরে থাকে, যার জন্য হয়তো টেস্টটা কমে যায়।
অবশ্যই, তার মধ্যে মাছগুলো একটু এসে নরম হয়েছিল না।
হুম, এগুলো যদি জ্যান্ত বা টাটকা টাটকা খাওয়া যেত তাহলে হয়তো আসল টেস্টটা পাওয়া যেত।
আমি যে খাচ্ছি আমাকে আবার খুব একটা বেশি ভালো লাগতেছে না মাছগুলো।
আমাকে একটু ভালো লাগতেছে।
তোর ভালো লাগতেছে?
হ্যাঁ।
আর সবার মুখ তো আবার সমান না, সবাইকে যে একই জিনিস ভালো লাগবে তা তো না।
আমি আবার না খাইলাম, আমাকেও একটু ভালো লাগলো।
আমার আবার ভালো লাগে না।
আমি আবার ওই যে ভাজার থেকে খাইছিলাম, মানে যে ভাঙাচুরা এসেছিল ভাজা, ওইখান থেকে একটু খেয়ে দেখলাম, আছে টেস্ট, একদমই খারাপ না।
হুম। এই যে পাকা লঙ্কাগুলো যে দিয়েছি, কত সুন্দর দেখুন সিদ্ধ হয়ে গেছে। আর লঙ্কার একটু করে টুকরো নিচ্ছি আর শাকের মধ্যে দিয়ে খাচ্ছি, ভীষণ ভালো লাগতেছে। লঙ্কাগুলোর সেন্টটা ভালো, কামরাঙা মরিচের যেরকম সেন্ট একই রকম। এখন যেহেতু শীতের দিন, তো এই শীতের দিনে কিন্তু পালং শাক চাষ হয়। তো পালং শাক আমাদের বাড়িতেও আছে, চাষ করেছে। তো এগুলো বাজার থেকে কিনে নিয়ে এসেছে, খেতে কিন্তু ভালো লাগতেছে।
পালং শাক তাছাড়াও মানে আলু দিয়েও যদি মাছ না দেওয়া যায় তবু তো টেস্ট ভালো লাগে।
হ্যাঁ, সর্ষে টর্ষে দিয়ে বাটা দিয়ে রান্না করলে ভালো লাগে খেতে। পালং শাকের এমনিতেই টেস্ট বেশি।
তার মধ্যে মাছ পড়ছে, তার টেস্টও বেশি হবেই।
হুম। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন আমাদের পরবর্তীতে নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।